বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আজ উপস্থিত হয়েছে প্রাথমিক বিদ্যালয় সমূহের দুই হাজার চব্বিশ এর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের অভিন্ন সময়সূচি নিয়ে। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ছোটো সোনামণিদের পরীক্ষাগুলো কেমন হবে এবং কী কী বিষয়ে তার সঙ্গে তারিখ এবং বার সহ দেওয়া রয়েছে। হয়তোবা কোনো কোনো জেলায় বিভিন্ন রকমভাবে থাকতে পারে, আপনারা একটু সেভাবে দেখে নেবেন। আমরা আমাদের হাতে যে বিষয়টি এখানে এসেছে সেটি তুলে ধরবার চেষ্টা করছি। তো প্রথম যে তারিখ যে দেখতে পাচ্ছি সেটি হলো আমাদের পঁচিশ আগস্ট। এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর কথা বলা হয়েছে এবং একই সঙ্গে চতুর্থ, পঞ্চম শ্রেণীর কথা বলা হয়েছে। এবং এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে সাতাশ, আটাশ, এর সঙ্গে উনত্রিশ, এক এবং তার সঙ্গে দুই এবং পাঁচ তারিখের এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রুটিনে দেওয়া রয়েছে। এবং সময়, আচ্ছা সময় দেখতে পাচ্ছি যে সকাল দশটা থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত এবং বিরতি হলো আমাদের বারোটা পনেরো থেকে একটা পর্যন্ত এবং একটা থেকে তিনটা তিরিশ মিনিট পর্যন্ত আমরা কিন্তু এটা চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর জন্যে। এবং এর সঙ্গে আমরা এখানে যদি আমরা দেখি যে পঁচিশ তারিখ থেকে যেহেতু শুরু এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয়র জন্যে এখানে ইংরেজি, তার সঙ্গে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর জন্যও কিন্তু, এবং এর সঙ্গে রয়েছে বাংলা, তারপরে রয়েছে প্রাথমিক গণিত, আচ্ছা রয়েছে প্রাথমিক বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ধর্ম নৈতিক শিক্ষা, তার সঙ্গে রয়েছে চারু ও কারু এবং শারীরিক শিক্ষা ও সঙ্গীত। তো আমরা চেষ্টা করব আপনাদের ছোটো সোনামণিদের জন্য যে বিষয়গুলো সুন্দরভাবে তারা যেন প্রত্যেকটি বিষয়ের উপরে প্রশ্ন পেতে পারে বা ধারাবাহিক যে মূল্যায়নগুলো বা আমাদের দ্বিতীয় প্রান্তিক যে মূল্যায়ন রয়েছে সেই বিষয়গুলো কীভাবে আমাদের ছোটো সোনামণিরা বাসা থেকে আপনাদের সহযোগিতা নিয়ে জানতে পারবে সে বিষয়ের উপরে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা চেষ্টা করছিলাম আজকে, সেটি হলো যে আমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য অভিন্ন যে আমাদের সময়সূচি বা রুটিন, সেটির সঙ্গে আমরা আরেকটু বলে নেই যে দ্বিতীয় প্রান্তিকের মূল্যায়ন এটা প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর জন্যে সেভাবে হবে না, তাদের ধারাবাহিক মূল্যায়নগুলো চলবে। এবং তৃতীয়র পরে যে চতুর্থ থেকে পঞ্চম, চতুর্থ পঞ্চম শ্রেণীর জন্যে আমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নগুলো অনুষ্ঠিত হবে এবং আমাদের প্রথম এবং দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর জন্য ধারাবাহিক যে মূল্যায়নগুলো ক্লাসে অনুষ্ঠিত হয়েছিল এর আগে, সেই অনুযায়ী কিন্তু এই রুটিন অনুযায়ী তাদের এই ক্লাসরুমে কিন্তু এই কাজগুলো অনুষ্ঠিত হবে। আর চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর জন্যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন যেভাবে প্রশ্ন এবং উত্তরের যে বিষয়, সরাসরি প্রশ্ন এবং উত্তরের যে বিষয় সেটি অনুষ্ঠিত হবে। যারা আমরা আজকের ভিডিওটি দেখছি, আমাদের অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সুন্দর প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। তো আজকে পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।